কিছু প্রাণী আছে যাদের শক্তির কাছে তোমায় হার মানতেই হবে। চলো সেই ক্ষমতাগুলো দেখে নিই।
Electric eel মুহূর্তের মধ্যে পানির নিচে ছুড়ে দিতে পারে ৬০০ ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক শক। শিকারী প্রাণী কাছাকাছি গেলেই একটা শক্তিশালী পালস ছুড়ে সেটাকে অসাড় করে ফেলে। অন্ধকার পানিতে এর আলো ছড়ানো শক সত্যিই ভয়ঙ্কর ও অবিশ্বাস্য।
এই ছোট ম্যান্টিস শ্রিম্পের ঘুষির গতি এত দ্রুত যে পানির নিচে ছোট বিস্ফোরণ সৃষ্টি হয়। গতি ঘণ্টায় ৮০ কিমি পর্যন্ত পৌঁছয় আর শক্তিতে কাঁচ ভেঙে ফেলতে পারে। এর রঙিন শরীর সুন্দর হলেও শক্তিতে এটি সমুদ্রের নকআউট চ্যাম্পিয়ন। ভয় পেলে এই frilled lizard তার গলার চারপাশের বড় ফ্রিল খুলে একদম বিশাল দেখায়। এই আচরণে শিকারী হঠাৎ ভয় পেয়ে পিছিয়ে যায়। চেহারা বদলে নিজেকে বাঁচানোর এই কৌশলটা সত্যিই অদ্ভুত এবং বুদ্ধিমান।